এই পাগলিটা মনে হয় বিস্কুটের প্যাকেট এনেছে। বৌমা দাও বিস্কুটের প্যাকেটটা দাও, আমিও একটু খাই বিস্কুট। এটা আমার বিস্কুট, আমি খাবো, কাউকে দেব না। শোনো বৌমা, আমরা এক বাড়িতে থাকি, এখানে আমার আমার তোমার তোমার কিচ্ছু নেই। যা তোমার তাই আমার, যা আমার তাই তোমার। এটা সব সময় মাথায় রাখবে, হ্যাঁ? আচ্ছা তাই এনে। আচ্ছা মা, তাহলে আজ সকালে বাবার পকেট থেকে যে টাকাটা নিয়েছেন না, সেটারও কিন্তু আমার ভাগ চাই।
खत्म, bye bye, tata, good bye, गया।
আপনি কিন্তু বলেছেন যে সব যা আমার তাই আপনার, যা আপনার তাই আমার। দিন তাহলে। বাবা, বেশ তো চালাক হয়েছে দেখছি। নাও, এ নাও তোমার বিস্কুট, আমার লাগবে না তোমার বিস্কুট। এখন আবার এই সমস্ত ভাগাভাগি শুরু করেছে। আমার বরের পকেটের টাকাকে ওকে আবার ভাগ দিতে হবে। নাও তোমার বিস্কুট, তুমি খাও, আমি খাবো না।